পেকে যাওয়া কলা দিয়ে কলার বড়া পিঠা বানাবো। আর কলা নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। কলা এমন একটি ফল যা সারা বছরই পৃথিবীর সব জায়গায় পাওয়া যায়। আর এর পুষ্টিগুণের কথা বলে তো শেষ করা যাবে না। ছোট বড় সবাই কলা খেতে পারবে অনায়াসে। এটা রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে এবং হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে সহায়তা করে। কলায় থাকে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম। এই পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমিয়ে এটাকে স্বাভাবিক করতে সাহায্য করে। বাড়তি ওজন কমে যায়। কলা প্রচুর পরিমাণে ফাইবার, আঁশ, শর্করা সমৃদ্ধ। কলা খেলে পেট ভরা ভরা লাগে, খিদে কমে যায়, ফলে প্রয়োজনে অতিরিক্ত খাওয়া কম হয় এবং ওজন বাড়তে পারে না। এছাড়া কলা আমাদের রক্তে চিনির পরিমাণ কমিয়ে ফেলে এবং ইনসুলিন হরমোনের প্রতি শরীরের সংবেদনশীলতা বাড়ায়। শরীর যদি ইনসুলিনের প্রতি সংবেদনশীল না থাকে তাহলে গ্লুকোজ ঠিকভাবে শোষিত হয় না, তখন অগ্নাশয় থেকে আরও বেশি ইনসুলিন উৎপন্ন হতে থাকে। আর শরীরে বেশি ইনসুলিন থাকলে মানুষ মোটা হয়ে যায়, ওজন বেড়ে যায়। তো আমি সব কিছু একসাথে ভালো করে একটা গোলা তৈরি করে নিয়ে এটা দশ মিনিটের মতো, হাতে সময় থাকলে আর বেশি সময় রেস্টে রেখে দিলে দেখবেন এরকম ফুলে ফুলে গুল্লু গুল্লু পিঠা হয়ে যাবে। তো আশা করবো আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে আর কে কোথায় থেকে দেখছেন। আর এরকম মজার মজার ভিডিও যদি আপনি পেতে চান তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। আর আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিবেন। আর এরকম মজার মজার ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে চলে আসব। যে যেখান থেকে দেখছেন আশা করি অনেক অনেক ভালো থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
আজ আমার রান্নাঘরে তৈরি করব ঝাল পোয়া পিঠা বা ডিমের পিঠা। এটা ভাতের চাল দিয়েই তৈরি করব। ভাতের চাল আর ডাল নিজের পছন্দ মতো কম বেশি যতটুকু প্রয়োজন মনে করেন। এটা যদি সাত আট ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, রাতে ভিজালে সবচেয়ে উত্তম হয়।
কম করে হলেও পাঁচ ছয় ঘন্টা ভিজাতে পারেন, এমন একটা সময় নিয়ে চাল ডালটা ভিজিয়ে রাখুন। তারপরে ভালো করে ধুয়ে এটা পাটায় বেটে বা ব্লাইন্ডারে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। আর নিজের পছন্দ মতো ঝাল, পেঁয়াজ, মরিচ দিয়ে এই পিঠাটা ফুলকো ফুলকো গরম গরম খেতে জাস্ট অসাধারণ। তাই আমি চাল ডালের সাথে পেঁয়াজ, কাঁচা মরিচ, একটু আদা রসুন দিয়ে মরিচ দিয়ে দিলাম, আর একটু দিলাম হলুদ একটা সুন্দর কালার আসার জন্য। দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা আর অল্প একটু লবণ। পানিটা অল্প অল্প করেই দিতে হবে যতটুকু প্রয়োজন। তো এটা আমি এখন ভালো করে নেড়ে চেড়ে ব্লেন্ডারে মিক্স করে নিব। এই যে এরকম একটা বেটার হবে। এটা আরও কিছু সময় রাখলে আরও একটু ঘন হয়ে যাবে। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর দিয়ে দিব আরও কিছুটা লবণ। ভালো করে এটা মিক্স করে একটু ঢেকে রেখে আমি অন্য একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হতে হবে আর পিঠাটা বানানোর আগে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিতে হবে। আর এই পিঠাগুলো কেউ চাইলে একটু বড় বড় একটা করে তৈরি করতে পারেন, আবার ছোট ছোট একসাথে অনেকগুলি তৈরি করতে পারেন। তবে বাচ্চারা ছোট পিঠাটাই ওরা খেতে বেশি পছন্দ করে। আমার কাছে মেহমান বা ঘরের মানুষগুলোকে ঘরের তৈরি এরকম মজার মজার পিঠা দিয়ে আপ্যায়ন করতেই বেশি ভালো লাগে। আর এটা আপনি চাইলে আগে থেকে বেটারটাও তৈরি করে রেখে দিতে পারেন। খাওয়ার আগে গরম গরম ভেজে নেবেন। দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। আমি একটাও ভেজে দেখালাম আর একসাথে অনেকগুলো পিঠাও ভাজতেছি। আর যেগুলো ভাজা হয়ে গেছে এগুলো তুলে নিচ্ছি, আর ফাঁকা জায়গায় আমি আরও পিঠা দিব। একসাথে অনেকগুলো পিঠা ভাজলে সেই জন্য একটা বড় কড়াইয়ের দরকার হয়, আর অল্প সময়তেই পিঠাটা ভাজা হয়ে যায়। এখানে কিন্তু কোনো ধরনের খাবার সোডার ব্যবহার করা হয় নাই। এই যে হয়ে গেল পিঠা। আমার রেসিপিগুলো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন।